আলাপচারিতায় আমাদের আজকের গল্প চন্দ্রময়ী সিদ্ধপীঠ, রচনা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। নলহাটিতে ব্রাহ্মণী নদীর ধারে একটি আশ্রম আছে, জগধারী আশ্রম। আমার অফিসের এক ভদ্রলোক সময় পেলেই সেখানে যান বছরের বিভিন্ন সময়। ভদ্রলোক অবিবাহিত। এই আশ্রমে যে গুরু ছিলেন তাঁরই শিষ্য তিনি। আমাকে প্রায় বলেন তাদের আশ্রমে যেতে, কিন্তু যাচ্ছি যাব করে যাওয়ার হয়ে ওঠে না। এবছর ঠিক করলাম 2-3 দিনের ছুটি নিয়ে একবার অন্তত যাব। আশ্রম বেড়াতে ঠিক নয়, সুদীর্ঘ 25 বছর আগেকার স্মৃতিকে একবার মন্থন করতে। স্মৃতি মন্থন, তাও 25 বছর আগের? হ্যাঁ, ঠিক তাই। সুদীর্ঘ 25 বছর আগে আমার কৈশোর বয়সের বেশ কয়েকটা মাস এই নলহাটিতেই কেটেছিল। তখন মা বাবার সঙ্গে প্রায় আসতাম এখানে। নলাটেশ্বরী মন্দিরের পিছনে যে বুনো পাহাড়টা আছে, সেই পাহাড়ের ওপর বহু দিনের পুরানো ভাঙা বাড়ির একটা ঘর ভাড়া নিয়ে আমরা থাকতাম। কি সুন্দর ছিল তখনকার সেই দিনগুলি। জানি না আজ এতদিন পরে সেই নলহাটির কত পরিবর্তন দেখব। তাই কৈশোরে সেই পরিচিত মাটির টানেই হঠাৎ একদিন চলে গেলাম। সময়টা কার্তিক মাস। সেবারে প্রথম যখন এখানে এসেছিলাম তখনও কার্তিক মাস ছিল। তারপর কত শীত বসন্তে এখানে যে এসেছি তার ঠিক নেই। আবার একদিন নলহাটির সঙ্গে সকল যোগসূত্র ছিন্ন হয়ে গিয়েছিল। অথচ অবসর সময়ে নলহাটির কত কথা যে ভেবেছি মনে, তার হিসেব কে রাখে। এখানকার পাহাড়, নদী, গাছপালা যেন স্বপ্নেও আমাকে হাতছানি দিয়ে ডাকে। যাই হোক, নলহাটি স্টেশন থেকে বেরিয়ে জমজমাট রাস্তাঘাট দেখে এমনই অবাক হয়ে গেলাম যে মনে মনে ভাবতে লাগলাম, ভুল করে অন্য কোনো স্টেশনে নেমে পড়িনি তো। একটা রিক্সাওয়ালাকে জগধারী মঠের কথা বলতেই সে আমাকে নিয়ে গেল। ব্রাহ্মণী নদীর তীরে এই আশ্রমটিরও এখন উন্নতি হয়েছে অনেক, একেও আর চেনা যাচ্ছে না। কৈশোরের স্মৃতির সঙ্গে আজ কোনো কিছুই মেলাতে যখন পারলাম না, তখন দুঃখ হলো মনে। হায় রে, কেন যে এলাম এখানে। অতীতের স্মৃতির ক্যানভাসে কেউ যেন কালি ঢেলে দিল খানিকটা। যাই হোক, আশ্রমের শান্ত পরিবেশে এক রাত কাটিয়ে পরদিন এলাম নলাটেশ্বরী মন্দির দর্শন করতে। শুধু কি মন্দির দর্শন, মন্দিরের পিছন দিকে যে সুদীর্ঘ বুনো পাহাড় বা টিলাটা আছে তার আকর্ষণই বা কম কোথায়। এই পাহাড়ের প্রতিটি পাথরে আমার চরণ চিহ্ন আঁকা আছে। মন্দির দর্শন শেষে যখন পাহাড়ে উঠলাম তখন দু চোখ ফেটে যেন জল এলো। যেদিকে তাকাই শুধুই পাথর আর ঘর বাড়ি। পাহাড়টাকেও কেটে কেটে কত ছোট করে দিয়েছে, একটি গাছপালাও কোথাও আর অবশিষ্ট নেই।
কোথায় গেল সেই আতাবন, যেখানে নির্জন পাহাড়ে ভাদ্র মাসের দুপুরবেলা আমি থলি ভর্তি করে আতা তুলতাম? সেসব কিছুই নেই। আমি পায়ে পায়ে পাহাড়ের ওপর যে ভাঙা বাড়িতে থাকতাম সেই বাড়িটার দিকে এগোলাম। বাড়িটাকে মুসলমান ভদ্রলোকের। এখনও তিনি বেঁচে আছেন কিনা জানি না, তবে আশেপাশে এখন আরও অনেক লোকের বাস। আমাকে ওই বাড়ির দিকে যেতে দেখে অনেকেই সন্দেহের চোখে তাকালো। একজন তো কড়া গলায় জিজ্ঞেস করলেন,
আপনার বাড়ি কোথায় দাদা? এখানে কি মতলবে?
আমি সত্যি কথাটাই তাকে বললাম। উত্তরে তিনি বললেন,
আপনি 25 বছর বাদে আপনার ছেলেবেলা খুঁজতে এসেছেন? আপনার ছেলেবেলা হারিয়ে গেছে দাদা। এখন বয়স হয়েছে, এভাবে অচেনা জায়গায় ঘোরাফেরা করবেন না, আমরা কিন্তু অন্যরকম ভাববো। যান, চলে যান।
আমি বললাম, সরি, কিছু মনে করবেন না, এখানে এসে ভুলেই গেছি যে আমি আর আগেকার সেই আমি নেই। তবে একটা কথা।
কি কথা বলুন?
25 বছর আগে ওই বাড়িতে শিখা নামে একটি মেয়ে থাকতো। ওর বাবা ছিল এখানকার ডাক হরকরা।
কি নাম বলুন তো?
ওর বাবার নাম ছিল ভাগ্যধর।
বুঝেছি, মারা গেছে বেচারি। শিখার বিয়ে হয়েছে পাশের গ্রামে। ও শ্বশুর বাড়ির লোকজন ভালো নয়, দয়া করে যেন দেখা করতে যাবেন না, মেয়েটা কষ্ট পাবে তাহলে।
আমি বললাম না বলে অন্য পথ ধরে পাহাড়ের মাথায় উঠলাম। পাহাড়ের মাথায় একটি হাসপাতাল হয়েছে দেখলাম। একটি নিম গাছও রয়েছে। এই গাছের এক একটি পাতায় এক এক রকম স্বাদ। শুধুমাত্র অতীতে সাক্ষ্য বহন করে এই গাছটি যা টিকে আছে আজও। কি ভাগ্যিস ঘাতকের কুঠারাঘাত এখনও পড়েনি এর গায়ে। পাহাড় থেকে নেমে একজন রিক্সাওয়ালাকে ডেকে বললাম, আমাকে একটু কষ্ট করে একটা জায়গায় নিয়ে যাবে ভাই? চন্দ্রময়ী সিদ্ধপীঠ, যা ভাড়া লাগে দেব। রিক্সাওয়ালা অবাক হয়ে বলল,
কি নাম বললেন?
চন্দ্রময়ী সিদ্ধপীঠ।
এই নাম তো জন্মেও কখনো শুনিনি বাবু।
সে কি, এই অঞ্চলের মধ্যে অমন জাগ্রত স্থান আর দুটি নেই, তুমি বলছো কিনা নামই শোনোনি?
না, সত্যিই শুনিনি। শুনলে পরে না বলবো কেন, বিশেষ করে আপনি যখন উপযুক্ত ভাড়া দিতে রাজি আছেন।
আমি বললাম, ওই সিদ্ধপীঠে এক সাধু বাবা থাকতেন, ভয়ঙ্কর তেজি এবং ব্রহ্মচারী মানুষ।
আমি কিছু জানি না।
তুমি কতদিন রিক্সা চালাচ্ছ?
এই তা ধরুন না কেন বছর দশেক। এই পথ আমি চষে বেড়াই। ওই নামের কোনো জায়গা যে আছে তাও এই প্রথম শুনলাম।
আমি 25 বছর আগে একবার এখানে এসেছিলাম, তখন পায়ে হেঁটে গেছি সেখানে। সে বড় দুর্গম জায়গা, ঘন জঙ্গল আর পাহাড় চারিদিকে, ঘন বনের ভিতর সাধুর আশ্রম। আপনার কথা শুনে তো আমি অবাক হয়ে যাচ্ছি। তোমার বাড়ি কোথায়? পাকুড়ে। তুমি তাহলে নলহাটির লোক নও? তাই বলো, সেই জন্যই বলতে পারছো না। আমি তখন রিক্সা দাঁড় করিয়ে কয়েকজন পথচারীকে জিজ্ঞাসাবাদ করতে লাগলাম। একজন প্রবীণ ভদ্রলোক আমার মুখের দিকে তাকিয়ে বললেন,
আপনি দেখছি অনেক পুরানো জমানার লোক, অনেক খোঁজ খবরই রাখেন। চন্দ্রময়ী সিদ্ধপীঠে কি করতে যাবেন?
তা আমিও জানি না, তবে আমার পা দুটো যেন টানছে। আসলে ছেলেবেলার স্মৃতি জড়িয়ে আছে তো সেখানে। ভদ্রলোক একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন,
এককালে জায়গাটা বড় মহিমান্বিত ছিল, তবে এখন আর কিছুই নেই। তা মন যখন টানছে তখন চলে যান।
বলে রিক্সাওয়ালাকে বললেন,
বাবুকে তুমি ভবানন্দপুরে নামিয়ে দাও, ওখানে গেলেই খোঁজ পেয়ে যাবেন উনি।
রিক্সাওয়ালা বলল, আরে চলুন তবে, ভবানন্দপুর আমি চিনি, 10 টাকা ভাড়া লাগবে। আমি রিক্সায় চেপে বসলাম। চারিদিক খাঁ খাঁ করছে। নলহাটির আশেপাশে যেসব গ্রামগুলো, সেখানে তখনও বনে জঙ্গলে ভরা ছিল। মনে আছে এমনই একটি গ্রামে ছোট্ট একটা টিলা পাহাড়ে বেড়াতে গিয়ে শিখার আমি কি সুন্দর পাহাড়ি ঝর্ণার জল খেয়েছিলাম। গ্রামবাসীরা বলেছিল, আরে তোমরা দু ভাই বোন বুঝি? শিখা আমার মুখের দিকে তাকিয়ে বলেছিল,
কি গো, তুমি আমার ভাই?
আমি ওর দিকে তাকিয়ে বলেছিলাম, কি রে, তুই আমার বোন? সবাই হাসি মুখে বলেছিল, আরে তা সে তোমরা যেই হও না বাবু, তোমাদের জুটি কিন্তু বেশ ভালো হয়েছে। এসব হলো পুরোনো দিনের কথা, ছায়াছবির দৃশ্যের মতো সেসব মিলিয়ে গেছে। অথচ সেদিন কিন্তু এমন ছিল না। কতই বা বয়স তখন আমার, 14 কি 15। বাবা মা সময় পেলেই নলহাটিতে যেতেন, এক মাস 2 মাস থাকতেন, আমিও থাকতাম। আমরা যে বাড়িতে থাকতাম সেই বাড়িতে শিখারাও থাকতো। শিখা তো এখানকার সব কিছু জানতো। তার কাজকর্মের ফাঁকে যেটুকু সময় পেত সেটুকু সময় আমাকে নিয়ে টোটো করত। ওর বাবা মা অবশ্য আপত্তি করতে এতে, ওরা ছিল খুব গরিব, তবে বেশ ভদ্র এবং মিশুকে পরিবার। শিখা আমার মায়ের কত কাজ করে দিত। আমাদের যা কিছু রান্না বান্না হতো আমার মাও ওকে খেতে দিতেন। আমরা পাহাড়ে ঘুরতাম, এই মাথা থেকে ও মাথা করতাম, জঙ্গলে যেতাম, 1 মাইল হেঁটে ব্রাহ্মণী নদীতে স্নান করতে যেতাম রোজ। আর বিকেলবেলা করতাম কি, মোড়ের মাথায় দোকান থেকে ইহা বড় বড় রাজভোগ কিনে খেতাম। তখন 4 আনায় যে রাজভোগ পাওয়া যেত, এখন 2 টাকাতেও তা পাওয়া যায় না।
সে যাই হোক, এইভাবে যাতায়াত করতে করতে একবার হলো কি, প্রায় বছর খানেক বাদ দিয়ে আমরা গেছি, গিয়ে দেখি নলহাটিতে তখন একটা যেন উৎসব পড়ে গেছে। কি ব্যাপার না, চন্দ্রময়ী সিদ্ধপীঠে এক সাধু এসেছেন, তার নাকি অসীম ক্ষমতা। অঞ্চলের লোকেরা তাকে মান্য করে খুব, ভক্তি শ্রদ্ধাও করে। এক ভয়ঙ্কর নির্জনে তিনি একা থাকেন। শুনেই মনটা নেচে উঠল তাকে দেখবার জন্য। কিন্তু উঠলে কি হবে, চন্দ্রময়ী সিদ্ধপীঠ যে কোথায় তা তো জানি না, আমিও না, শিখাও না, কি করে যাব তাহলে? আমরা খোঁজ খবর নিতে লাগলাম, কেননা অনেকেই তো যাচ্ছে, তাই অসুবিধে হলো না। কেউ বলছে 10 মাইল, কেউ বলছে 12 মাইল। শুনেই মনটা দমে গেল, কেননা বীরভূমের মাইল তো এই মাইলের কোনো মাপযোগ নেই। সময়টা তখন কার্তিকের শেষ, কালী পুজোর পর। দিনের বেলা রোদও যত চড়া, রাত্রে শীতও তত বেশি। তা বয়সটা তখন দুরন্ত দামাল। শিখা বলল,
তুমি যদি যাও তাহলে আমিও যেতে রাজি।
আমি বললাম, তুই যদি যাস আমিও তাহলে সাহস পাই। কিন্তু মুশকিল হলো যাবোটা কি করে, বাড়িতে তো ছাড়বে না, না আমাকে না ওকে। তাই ঠিক করলাম দুপুরবেলা ভাত টাত খাওয়ার পর মা বাবা যখন শুয়ে ঘুমোবেন, আমরা তখন এখানে ওখানে টোটো না করে পায়ে হেঁটে চন্দ্রময়ী সিদ্ধপীঠ থেকে রওনা দেব, কেননা সাধু দর্শন আমাদের করতেই হবে। যাই হোক, আমরা যখন রওনা হলাম তখন রাস্তার লোকেরা অনেক বারণ করলো, এই তোমরা যেও না, ও ভয়ঙ্কর স্থান। সবাই বলল, তোমরা দুটো অল্প বয়সী ছেলে মেয়ে অত দূর যাচ্ছ, কাজটা কিন্তু ঠিক হচ্ছে না। তার কারণ জায়গাটা খুবই বিপজ্জনক। চন্দ্রময়ী সিদ্ধপীঠের পাহাড়ে জঙ্গলে বাঘ ভাল্লুক আছে। তাছাড়া এই বুনো পাহাড়টা হচ্ছে যত বিষধর সাপের আস্তানা। ওখানে গেলে গরুর গাড়ি চেপে লাঠি সোঁটা নিয়ে দলবদ্ধ হয়েই লোক যায়। আমরা কিন্তু কারোর কথাই কানে নিলাম না। দুরন্ত দুর্বার দুটো কিশোর কিশোরী প্রাণ চঞ্চলতায় উচ্ছল হয়ে ভেসে চললাম অজানার উজানে। অল্প বয়স, তাই যেমনই ছিল চলার শক্তি, তেমনই ছিল মনের জোর। কিশোরী শিখা ফ্রক পরে বেনি দুলিয়ে আমার একটা হাত ধরে জোর কদমে এগিয়ে চলল। চলেছি তো চলেছি, পথের যেন আর শেষ নেই, তবুও চলেছি। গ্রামের পর গ্রাম পার হয়ে সাঁওতাল পাড়ায় ঘন পাতার গাছের ছায়া একটু জিরিয়ে, দুর্লভ পাড়ায় জল খেয়ে, কোথাও চা পান করে অন্তহীন পদযাত্রা শেষ করলাম এক সময়। দুপুর গড়িয়ে তখন বিকেল। পথ যেখানে শেষ হলো ঠিক সেইখানেই চোখের সামনে দেখতে পেলাম ছোট্ট একটি পাহাড়। পাহাড়টি ঘন জঙ্গলে পরিপূর্ণ। জঙ্গল এত ঘন যে নতুন লোকের পক্ষে এর মধ্যে দিয়ে পথ খুঁজে নেওয়া সত্যি কষ্টকর। শাল আর মহুয়ার বন এই পাহাড়ে। এক একটি ঘন পাতার লতা গাছ আবার সেই শাল মহুয়াকে আশ্রয় করে পল্লবিত হওয়ার দিন মানেও বনতল ছায়ান্তে হয়। এছাড়া আরও কত যে গাছ আছে তার কোনো শেষ নেই। পলাশ, শিমুল, বট সবই আছে। আর আছে নানাবিধ আগাছা।
আমরা দুজনে সেই পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে পথ কোন দিকে তাই ভাবতে লাগলাম। একটি ছোট্ট মেয়ে গরু বাছুর নিয়ে ঘরে ফিরছিল, তাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে, এইটাই কি চন্দ্রময়ী সিদ্ধপীঠ? সে বলল,
হ্যাঁ।
এখানে একজন সাধু বাবা এসেছেন?
হ্যাঁ।
সাধু কেমন?
সাধু ভালো বটে।
আমরা সাধুর কাছে যেতে চাই, কি করে যাই বলতো, পথ কই?
পথ তো নাই।
আরে তাহলে যাবো কি করে?
হেই ওইদিকে পানে চলে যাও।
মেয়েটির নির্দেশ মতো শিখার আমি সেই পথবিহীন পাহাড়ে গাছের ডাল ধরে, শক্ত লতা ধরে, বড় বড় পাথরের খাঁজে পা দিয়ে কোনো রকমে উঠতে লাগলাম। ওঠার আগে একটা গাছের শক্ত ডাল ভেঙে লাঠি করে নিলাম দুটো। সেই লাঠিতে ভর করে উঠতে লাগলাম। লাঠিটা কাজেও লাগতে পারে, হঠাৎ করে যদি বাঘ ভাল্লুক এসে হাজির হয় তাহলে বিপদের মুহূর্তে একবার অন্তত রুখে দাঁড়াতে পারবো। পাহাড়টি খুবই ছোট, তাই কয়েক মিনিটের মধ্যেই পাহাড়ের ওপরে উঠে পড়লাম। ভাগ্য ভালো, তাই বাঘ ভাল্লুক সাপ কোনো কিছুরই দেখা পেলাম না। এদিকে ছোট্ট একটি ঝর্ণা দেখতে পেলাম। দূরে, বহু দূরে ঘন জঙ্গলে ভরা সাহেবগঞ্জ ও দুমকা অঞ্চলের পাহাড়গুলো স্পষ্ট দেখা যাচ্ছে। কি মনোরম সৌন্দর্য চারিদিকের, শান্ত স্নিগ্ধ কোলাহল বর্জিত এক অরণ্য প্রান্তর। এখানে চারিদিকে শুধু পাহাড়, পাহাড় আর পাহাড়। সে কি অপূর্ব এবং রমণীয় পরিবেশ তা বর্ণনায় প্রকাশ করা যাবে না। কিন্তু যার জন্য এত কষ্ট করে আসা তিনি কই? কোথায় সেই সাধু বাবা? কোথায় বা তার আস্তানা? কাকস্য পরিবেদনা সেখানে। এক পাশে একটি প্রকাণ্ড শিলাখণ্ডে তেল সিঁদুর মাখানো রয়েছে দেখলাম। লাল শালুর ধ্বজা পোঁতা আছে। সামনে বেশ বড়সড় একটা হাড়ি কাঠ, চারিদিকে রক্তের দাগ, বলি হয়। সেই নির্জন পরিবেশে অরণ্যের সবুজ শোভায় কালো পাথরের বুকে সিঁদুর রঞ্জিত চন্দ্রময়ী শিলাটি দেখে বড় ভক্তি হলো। এক পাশে একটা বৃহৎ গোলঞ্চ গাছ রয়েছে দেখলাম। সেই গাছ থেকে টুপটাপ করে মাঝে মাঝে দু একটা ফুল খসে পড়ছে। আমি বললাম, বাহ, এত কষ্ট করে আসাটাই আমাদের সার হলো। শিখা বলল,
এ কি বলে কপাল, আমার যে কি ভয় করছে।
ভয় করছে তোর? কিসের ভয়?
এখন আমার বাঘের ভয় করছে, ভাল্লুকেরও ভয় করছে। এইরকম সময়েই তো ওরা কিন্তু ঘুরতে বেরোয়, ঝর্ণায় আসে জল খেতে।
আরে বলিস কি রে?
হ্যাঁ, আর নয়, খুব হয়েছে, এবার পালিয়ে চলো দেখি।
আমি বললাম, হ্যাঁ ঠিক বলেছিস, সাধুই যখন নেই তখন কি লাভ এখানে থেকে। এই বলে আমরা যখন ফিরে আসবো ভাবছি, তেমন সময় বেশ গম্ভীর গলায় কে যেন বলল, আরে এদিকে আয়।
আমরা চমকে উঠলাম, দুজনেই চংমং করে দেখতে লাগলাম চারিদিক, কিন্তু কোনো দিকে যে কোন দিকে যাবো কিছুই ঠিক করতে পারলাম না। কণ্ঠস্বর আবার শোনা গেল,
এদিকে আয় না রে বোকা দুটো, এই এই দেখ আমি এখানে।
আরে দেখবো কি, আমাদের তো দারুণ ভয় করছে, আমরা কি ভূতের পাল্লায় পড়লাম মালিকের?
আরে এইদিকে তাকা, গাছের গুঁড়ির দিকে।
সুবৃহৎ গোলঞ্চ গাছটির দিকে নজর পড়ল এবার। ঘন পাতার আবরণে ঢাকা একটা কুঞ্জর মতো ঝোপড়ি দেখতে পেলাম। নিচে স্বল্প পরিসরে একটু জায়গায় তক্তা ঢাকা।
এবার দেখতে পেয়েছিস?
হ্যাঁ।
ওটা ঠেলে ঢুকে পড় ভেতরে।
আমরা ভয়ে ভয়ে সেটা ঠেলতেই ছোট্ট একটু ফাঁক দেখতে পেলাম। সত্যি বলতে কি, আমরা তখন আর আমাদের মধ্যে নেই। এই সাধু নির্ঘাত আমাদের এই ঘেরাটোপের মধ্যে ঢুকে কোনো কিছু খাইয়ে অজ্ঞান করে দেবেন, তারপর রাতের অন্ধকারে দুজনকে পাচার করে দেবেন কোথাও, অথবা এই কাপালিক দেবীর কাছে বলি দেবেন আমাদের। হয়তো আজ রাতেই। বাড়ির কেউ জানতেও পারবে না, কেননা আমরা তো বাড়িতে বলে আসিনি, লুকিয়ে পালিয়ে এসেছি। হায় হায় কি ভুল করলাম। ভারী কি গলা স্বর আবার ভেসে এলো,
কিরে দেরি করছিস কেন, ঢুকে পড়।
শিখা আমার হাত ধরে টান দিল। সেই টান দেওয়ার অর্থ আর না, খুব হয়েছে, এবার কেটে পড়ো। কণ্ঠস্বর একটু নরম হলো এবার।
ভয় পাচ্ছিস? আরে ভয় নেই, আমি কাপালিক নই রে বাবা, আয় ভেতরে আয়।
ভেতরে যখন যেতে বলছে তখন যেতেই হবে, ভয় পাই না পাই। তাই সাহস করে হামাগুড়ি দিয়ে দুজনে ঢুকে পড়লাম ভেতরে। ঢুকে পড়তে দেখলাম একটা ঘরের মধ্যে এসে পড়েছি। পাথরের খাঁচে ডাল পাতা দিয়ে তৈরি এমন একটা ছপ্পর যা বাইরে থেকে কারোর বোঝবার উপায় নেই। হবে এটা একটা বুনো লতা পাতার ঝোপ ছাড়া কিছুই নয়। একপাশে একটি বাঁশ বাকারির মাচানে কম্বল বিছিয়ে বসে আছেন এক সাধু বাবা। কি সুন্দর চেহারা, একে দেখে ভয় পাওয়া তো কিছু নেই, একেবারে নবীন সন্ন্যাসী। তান্ত্রিক সাধুদের মতো লাল ছেলি, রুদ্রাক্ষ, মরার মাথা খুলি, ত্রিশূল সব কিছুই আছে, মাথায় জটা। আমাদের দুজনকে দেখি হাসি মুখে বললেন,
কিরে ভয় পেয়েছিস?
আমি হাসি মুখে বললাম, হ্যাঁ পেয়েছিলাম, তবে আপনাকে দেখে ভয় কেটে গেছে। এরকম ভয়ঙ্কর জায়গায় আপনি কি করে থাকেন?
আরে কেন?
আপনার ভয় করে না?
আরে ভয় কি রে? আরে বাড়ি কোথায় তোদের, নাম কি?
আমরা সব বললাম।
তা এসেছিস বেশ করেছিস, অবেলায় যখন এসেছিস তখন আজকে রাতটুকু থেকে যায় এখানে।
আমরা দুজনেই বললাম, ওরে বাবা, এখানে আমরা কিছুতেই থাকতে পারবো না। তার ওপর বাড়িতে বলা কওয়া নেই, দুপুরবেলা লুকিয়ে লুকিয়ে পালিয়ে এসেছি। ফিরে যদি না যাই তাহলে কি অবস্থা হবে জানেন তো? সাধু বললেন, তা অবশ্য ঠিক, ফিরে না গেলে সবাই চিন্তা করবে, কান্নাকাটি করবে। কিন্তু হঠাৎ তোরা এত দূর এখানে এলি কি করতে? আপনাকে দেখতে। আমি যদি না থাকতাম, আমি তো সবসময় থাকি না, মাঝে মধ্যে এদিক সেদিক চলে যাই। তাহলে আপনার দর্শন না পেয়েই ফিরে যেতে হতো আমাদের। সাধু বললেন, আমার মন কিন্তু বলছিল আজ কেউ না কেউ আসবে এখানেই, তাই এক জায়গায় যাব ঠিক করে ও যায়নি, ভাগ্যে যায়নি, গেলে তোদের সঙ্গে দেখা হতো না। ওই দেখ, তোদের খাবারও ঢাকা দেয়া আছে, জল আছে, খেয়ে নে। জলটা আলগোছে খাবি, গ্লাস এঁটো করবি না, বুঝলি? সত্যি বলতে কি, আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। শিখাটা আমার চেয়েও বছর দুয়েকের ছোট, ওর তো পাবেই। তাই কলা পাতায় চুপড়ি ঢাকা কিছু ফলমূলাদির প্রসাদ সাধু বলা মাত্রই খেতে শুরু করে দিলাম। চিঁড়ে, মুড়ি, নারকোল, বাতাসা খেয়ে আলগোছে জল খেলাম। অর্ধেক জল খেয়েছি, এমন সময় চোখে পড়লো সেই সাংঘাতিক জিনিসটার দিকে। আমরা সবাই চিৎকার করে উঠলাম, সাপ! দেখলাম মস্ত একটা ময়াল সাপ তার পিচ্ছিল শরীর নিয়ে সাধুর বিছানার উপর দিয়ে সরসর করে চলে যাচ্ছে। সাধু হেসে বললেন, আরে সাপ তো কি হয়েছে, কামড়ে দেয় যদি? না রে, সাপ এত হিংসুটে নয়, ওদের অনিষ্ট না করলে ওরা কিন্তু কাউকেই কামড়ায় না। সাপটা চলে যেতে যেন বুকে বল এলো আমাদের। আমি বললাম, এখানে বুঝি খুব সাপের উপদ্রব? আর এই উপদ্রব নয়, তবে সাপ আছে, না থেকে যাবে বা কোথায় বল? পাহাড়ে জঙ্গলে ছাড়া থাকবে কোথায়? লোকালয়ে গেলেই তো মানুষ মেরে ফেলবে। শিখা বলল,
বাঘ নেই এখানে?
আরে কেন থাকবে না, বাঘ ভল্লুক দুই আছে। তাই তো এরকম ঝোপড়ি বানিয়েছি যাতে ক্ষতি করতে না পারে। কত ছোট দরজা দেখলি তো, ওখান দিয়ে বাঘও ঢুকতে পারে না, ভাল্লুকও না। ওরা আসে রাতের অন্ধকারে, ঝর্ণার জল খায়, বলির রক্ত খায়, ঝোপড়িটার দিকে তাকিয়ে হুম হাম করে।
আমরা অবাক হয়ে শুনতে লাগলাম,
কত যে জন্তু আসে, চারিদিকের পাহাড় আর জঙ্গল তো।
শুনে আমাদের গা ছমছম করতে লাগলো। সাধু এবার উঠে দাঁড়িয়ে বললেন,
চল বাইরে চল।
আমরা আবার হামু করে দিয়ে বাইরে এলাম। তা বিশাল শিলাখণ্ডটার দিকে তাকিয়ে বললাম, ইনি দেবী চন্দ্রময়ী?
হ্যাঁ।
এ কোন ঠাকুর বাবা?
তা আমিও জানি না রে। এককালে অনেক সাধক নাকি এখানে সিদ্ধি লাভ করেছেন, তবে সে বহু আগেকার কথা। পরে নাকি দেবীর ক্রোধে এখানে এসে কেউ রাত্রি কাটাতে পারেনি।
সে কি, আপনি কতদিন আছেন?
6 মাস তো হয়েই গেল।
আপনার ভয় করে না?
কেন করবে? আমি তো মরবো বলি ঘর ছাড়া হয়েছি। সেই মৃত্যু যদি 3 দিন এসে হাজির হয় তো সে তো আমার লাভের ব্যাপার।
সাধু বাবা আবার আমাদের গায়ে মাথায় হাত বুলিয়ে বললেন,
কই দেখি রে তোদের হাত দুটো।
আমরা হাত দেখালাম। সাধু বাবা আমাদের হাত দেখে একটা দীর্ঘ শ্বাস ফেলে বললেন,
হ্যাঁ, আরে খুব শিগগিরই তোরা বিছর হয়ে যাবি রে।
আমরা বললাম, বিছর কি বাবা? সাধু হেসে বললেন,
এখন বুঝবি না, বড় হলে আপনিই বুঝতে পারবি। তারপর বললেন, এই যা তোরা, আর দেরি করিস না, ফের যদি কখনো আসিস বাবা মাকে সঙ্গে নিয়ে আসবি। এলে শনি মঙ্গলবার দেখে আসবি, সারাদিন থাকবি। আসলে এটা আদিবাসীদের দেবতা তো, শনি মঙ্গলবারে এখানে দলে দলে আদিবাসীরা এসে মায়ের পুজোর ধুম লাগিয়ে দেয়। সাঁওতালরা মায়ের কাছে ছাগ পায়রা বলি দেয়, মাদল বাজিয়ে গান করে, নাচে। পূর্ণিমা রাতেও নাচতে আসে সব। ওরাই আমার চেলা, আমার সব ভার ওরাই বহন করে। দূরের গ্রামবাসীরাও চাল ডাল তেল নুন ফল মূল দুধ ঘিটা জুগিয়ে যায়। এখানে আমার কোনো কষ্ট নেই রে, খাই দাই আর দেবীর আরাধনা করি। ভক্তযাত্রীরা আসে, কত কি দিয়ে যায়।
আমাদের খুব ভালো লাগলো সাধু বাবাকে। বেলা তখন গড়িয়ে আসছে, আমরা সাধুকে প্রণাম করে বিদায় নিলাম। উনি একটা পথ দেখিয়ে দিয়ে বললেন,
ওই দিকে চলে যা, জঙ্গল কম পাবি, পাহাড়ের নিচে গেলে দেখবি একটা গরুর গাড়ি নলহাটির দিকে যাচ্ছে। আমার নাম করেই তাতে চেপে বসবি, তাহলে আর হাঁটতে হবে না।
আমরা তাই করলাম। সাধুর দেখিয়ে দেওয়া পথ ধরে নিচে নেমে দেখলাম সত্য সত্যই একটা গরুর গাড়ি অপেক্ষা করছে সেখানে। 3-4টে কুয়োর পার নিয়ে সেটা যাচ্ছে নলহাটি। আমরা সাধুর নাম করে চেপে বসলাম তাতেই। গাড়িটা ক্যাঁকড় ক্যাঁকড় রব তুলে চলতে শুরু করলো। বাড়ি যখন ফিরলাম তখন অনেক রাত, হই হই পড়ে গেছে চারিদিক, থানায় খবর গেছে। যাই হোক, বকুনি খুব একটা খেতে হয়নি আমাদের। হারা নিধি ফিরে পাওয়ার আনন্দে এবং আমরা হারিয়ে না গিয়ে সাধু সন্দর্শনে গিয়েছিলাম শুনে ব্যাপারটা ওইখানেই মিটে গিয়েছিল, শেষ। তারপর থেকে বাবার হঠাৎ করে মত পরিবর্তন হওয়ায় আমরা নলহাটিতে বারে বারে না গিয়ে দেওঘরের দিকে যাতায়াত শুরু করলাম। তাই নলহাটি আমার কাছে স্মৃতি হয়ে গেল তখন থেকে। দীর্ঘ 25 বছর বাদে আবার এখানে এসে তাই কোনো কিছু অতীতের সঙ্গে মেলাতে পারলাম না। তবু চলেছি চন্দ্রময়ী সিদ্ধপীঠে। সাধুবাবু এতদিনে নিশ্চয়ই বৃদ্ধ হয়েছেন, কিন্তু ভবানন্দপুরে নেমেও কাছে পিঠে কোনো পাহাড় জঙ্গল দেখতে না পেয়ে অবাক হলাম। বীরভূমের বৃক্ষবিরল অনুর্বর মাটি আর দূর দিগন্তে কিছু হতশ্রী পাহাড়ের রেখা ছাড়া কিছুই দেখলাম না। এক প্রবীণ গ্রামবাসী আমার মুখে সব কথা শুনে তার ঘরের দাওয়ায় নিয়ে গিয়ে আমাকে বসালেন। বললেন,
হ্যাঁ, মনে পড়েছে। ওই দেখুন সেই পাহাড়, চন্দ্রময়ী সিদ্ধপীঠ।
দেখলাম ছোট্ট একটা ন্যাড়া বৃক্ষহীন লতাগুল্মহীন টিলা অদূরে ঢিবির মতন উঁচু হয়ে আছে। পাথর সেখানে নেই বললেই চলে, গাছপালা তো নেই।
ওই পাহাড়ে সকলের নিষেধ অমান্য করে একবার এক নবীন সন্ন্যাসী এসেছিলেন বটে। আমরা জানতাম এই পাহাড়ে দেবীর অভিশাপ আছে, কোনো রকমেই এখানে রাত্রিবাস নিষেধ। তা উনি শুনলেন না, বললেন,
আমি তো মরব বলেই এসেছি, কাজেই মৃত্যু ভয় আমার নেই, মরতেই আমি চাই।
আমরা তার কথা শুনে কি আর করি, ওই পাহাড়ের ওপর কাঠকুটো দিয়ে তাঁর একটি নিরাপদ আশ্রম তৈরি করে দিই। সাধু থাকতেন, আমরা সেবা করতাম। খুব শুদ্ধচারী ছিলেন তিনি। আর মজার ব্যাপার ছিল, যাকে যা বলতেন তাই ফলে যেত। এইভাবে প্রায় 8-9 মাস ছিলেন। তারপর হঠাৎ একদিন সকালে চিৎকার করতে করতে উনি নেমে এলেন পাহাড় থেকে। মুখে শুধু একটি কথা,
ওরে মরে গেল, জোরে জ্বলে গেল রে, আমাকে বাঁচা, ও কি কষ্ট।
ব্যাপারটা যে কি হলো আমরা কেউই কিছুই বুঝতে পারলাম না। ভাবলাম হয়তো সাপে কেটেছে। ওনার ঘরে তো হেন সাপ নেই যে ছিল না। উনি বললেন,
না রে, সাপ না দেবী, সাপ লেগেছে আমায়।
এই সময় উনি একবার শুধু বলেছিলেন, আমাকে আমাকে তোরা আমার বাড়িতে মায়ের কাছে পৌঁছে দিয়ায়। মরবার আগে শেষবারের মতো মাকে দেখি। সেই প্রথম ওর পরিচয় জানলাম। আকালিপুরের কাছে এক গ্রামে ওর বাড়ি, বেশ বড় ঘরের ছেলে। পারিবারিক কলহের ফলে অভিমান করে সন্ন্যাস নিয়েছিলেন। তা আমরা বহু কষ্টে তাকে সেখানে পৌঁছে দিলাম। বাড়ি পৌঁছানোর পর হলো কি, তার শরীরটা একেবারে ঝাঁকানি খেলো। তারপর অঙ্গ প্রত্যঙ্গে সমস্ত শিরা উপশিরাগুলো ছিঁড়ে রক্ত বেরোতে লাগলো। ধরফড়িয়ে মারা গেলেন তিনি।
সাধুর অন্তিম পরিণতির কথা শুনে মনটা খুব খারাপ হয়ে গেল আমার। শুনে মনে হলো রোগটা ব্লাড ক্যান্সার ছাড়া কিছু না। তার শেষবারের মতো আমিও সেই পাহাড়ে উঠলাম। সেই গুলঞ্চ গাছটি দেখলাম আজও আছে। ওই গাছটি ছাড়া মানুষ তার প্রয়োজনে ছোটোখাটো একটা আগাছা পর্যন্ত উপড়ে নিয়ে জ্বালানি করছে। সেই শিলাখণ্ডটি অবশ্য আছে, তবে আদিবাসীরা আর আগের মতো আসে না। অরণ্যের নিধন হওয়ায় তাদের উচ্ছেদ হয়েছে অনেকদিন আগে। আমি শিলাখণ্ডে মাথা রেখে একটা গুলঞ্চ ফুল অর্ঘ্য দিয়ে চোখের জলে আমার স্মৃতির তর্পণ করলাম। আর হয়তো কখনো আসা হবে না, আসবই বা কী কারণে। চন্দ্রময়ী সিদ্ধপীঠে সেই নৈসর্গিক দৃশ্যের স্মৃতি আমার মানসপটেই বেঁচে থাক। হিংসুটে দেবতার গ্রাসে শুধু সাধু তো নন, এখানকার প্রকৃতিও যে লোপ পেয়েছে।